খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলার প্রাথমিক শিক্ষা অফিস থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর দপ্তরি কাম প্রহরীদের যে বেতনের সমস্যা সেটা সমাধানের জন্য চিঠি দেওয়া হয়েছে গতকালকে, এবং মানিকছড়ি উপজেলার উপজেলার নির্বাহী অফিসার সরাসরি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালককে ফোন করে বলেছেন সারা বাংলাদেশের দপ্তরি কাম প্রহরীদের চলমান বেতন নিয়ে যে সমস্যা সেটা দ্রুত সমাধান করার জন্য। আসুন আমরা বিস্তারিত জেনে যাই। গত কয়েক মাস ধরে খাগড়াছড়ি জেলার মানিকছড়ি উপজেলাতে দপ্তরি কাম প্রহরীদের বেতন ভাতা নিয়ে উপজেলা শিক্ষা অফিস এবং উপজেলা ট্রেজারি অফিসের সাথে দফায় দফায় তাদের বাক বিতণ্ডা চলতেছে, তর্ক চলতেছে। সর্বপ্রথম আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ যখন দপ্তরি কাম প্রহরীদের জন্য বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে, তখন মানিকছড়ি উপজেলার শিক্ষা অফিস থেকে দপ্তরিদের নতুন বেতনের বিল ছেড়ে দেওয়া হলেও হিসাব রক্ষণ অফিসে গিয়ে সেটা পাশ করা হয় নাই, তাদেরকে আগের বেতনেই বেতন দেওয়া হয়েছে। তারপর মানিকছড়ি উপজেলার সহকর্মীরা বিভিন্ন সময় আমাদের সাথে যোগাযোগ করেছে, আমরাও সেটা অধিদপ্তর প্রধান হিসাব রক্ষণ কার্যালয়ে বলেছি, বাট আমরা তাদেরকে ওখানে বলেও কোনো সমাধান নিয়ে দিতে পারি নাই। পরবর্তীতে মানিকছড়ি উপজেলার দপ্তরিকাম প্রহরীরা তারা সবাই হিসাবরক্ষণ অফিসের সাথে বৈঠক করে তারা ঠিক করেছেন যে তারা এই বেতনটা নেবেন, এবং হিসাবরক্ষণ অফিসও বলেছে হ্যাঁ আপনাদেরকে আমরা এই বেতনটা দেব। এরপরই ভেজাল বাজে উপজেলা শিক্ষা অফিস থেকে। উপজেলা শিক্ষা অফিস থেকে জানিয়ে দেওয়া হয়েছে মৌখিকভাবে মহাপরিচালক মহোদয় নিষেধ করেছেন দপ্তরিকাম প্রহরীদেরকে আপাতত নতুন বেতন বোনাসটা না দেওয়ার জন্য। এটা নিয়েই শুরু হয় উপজেলা শিক্ষা অফিস এবং দপ্তরিকাম প্রহরীদের ভিতরে গত কয়েকদিনের ঝামেলা। সেই ঝামেলা একটা সময় চরম আকারে গিয়ে পৌঁছায় এবং ওখানকার উপজেলার যে সকল দপ্তরি কাম প্রহরীরা আছে তারা রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক এবং স্থানীয়ভাবে তারা সকলে গিয়ে উঠেন ওখানকার স্থানীয় ইউনো স্যারের কাছে। ইউনো স্যার দপ্তরি কাম প্রহরীদের পুরো বিস্তারিত বিষয়টা জেনেছেন। জানার পর উনি উপজেলা শিক্ষা অফিসারকে ডেকে ওনার অফিসে নিয়ে আসে এবং তাকে জিজ্ঞেস করেন যে আপনি দপ্তরি কাম প্রহরীদের নতুন বেতন বোনাসটা কেন দিচ্ছেন না? তখন উপজেলা শিক্ষা অফিসার বলেছেন যে স্যার, আমাকে আমাদের মহাপরিচালক স্যার নিষেধ করেছেন এবং আমাদের অধিদপ্তরের যে অর্থ শাখা আছে সে অর্থ শাখার নুরুল আমিন স্যারও নিষেধ করেছেন দপ্তরি কাম প্রহরীদেরকে নতুন বেতন বোনাস না দেওয়ার জন্য। তখন ওই উপজেলার নির্বাহী অফিসার ইউনো স্যার বলছে আপনাদের মহাপরিচালকের নাম্বার দেন, আমি ওনার সাথে সরাসরি কথা বলবো। তারপর উপজেলা শিক্ষা অফিসার থেকে ইউনো স্যার মহাপরিচালক স্যারের নাম্বার সংগ্রহ করে উনি মহাপরিচালক স্যারকে ফোন দেন। ফোন দিয়ে তাকে জিজ্ঞেস করেন যে স্যার, আপনারা যে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দপ্তরি কাম প্রহরীদেরকে নতুন বেতন বোনাস দিচ্ছে, বা দেওয়ার জন্য নির্দেশনা দিচ্ছেন, সেটা তো বাংলাদেশের সকল উপজেলায় কার্যকর হচ্ছে না, বিশেষ করে আমার মানিকছড়ি উপজেলা থেকে সেটা দেওয়া হচ্ছে না। তখন মহাপরিচালক স্যার ইউনু স্যারকে বলেছেন যে স্যার, আমি সকল টিউদেরকে নিষেধ করেছি দপ্তরিদেরকে আপাতত আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী যেন কোনো বেতন বোনাস না দেওয়া হয়। তখন ইউনু স্যার জিজ্ঞেস করলো তার কারণটা কি, আপনারা তো অধিদপ্তর থেকে নির্দেশনা দিয়েছেন। তখন মহাপরিচালক স্যার ইউনু স্যারকে বলেছেন, অধিদপ্তরের অর্থ শাখার যে নুরুল আমিন স্যার আছে, সেই স্যার মহাপরিচালক স্যারকে জানিয়েছেন যে অর্থ মন্ত্রণালয় থেকে দপ্তরি কাম প্রহরীদেরকে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী বেতন না দেওয়ার জন্য নিষেধ করেছেন। কারণ আউটসোর্সিংয়ে কর্মরত দপ্তরি কাম প্রহরীদের বেতন হয় সাকুল্য কোর্ট থেকে, এবং সাকুল্য কোর্ট থেকে যেহেতু দপ্তরি কাম প্রহরীদের বেতন হয়, সেহেতু আউটসোর্সিংয়ে কর্মরত দপ্তরি কাম প্রহরীদেরকে যেন আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী বেতন ভাতা যেন না দেওয়া হয়, সেই বিষয়টা অর্থ মন্ত্রণালয় থেকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অর্থ শাখার যেই অফিসার আছেন নুরুল আমিন স্যার, তাকে অর্থ মন্ত্রণালয় এটা জানান। তারপর উনি ওই বিষয়টা মহাপরিচালককে জানান এবং বিষয়টা মহাপরিচালক জানার পরপরই মহাপরিচালক মহোদয় সারা বাংলাদেশের টিওদেরকে মৌখিকভাবে নিষেধ করে দেন দপ্তরি কাম প্রহরীদের যেন নতুন বেতন বোনাস না দেওয়া হয়। এটা মহাপরিচালক স্যার ইউনু স্যারকে বললেন এবং তখন ইউনু স্যার মহাপরিচালক স্যারকে বললেন যে আপনারা তো দুই হাজার আঠারো সালে যখন আউটসোর্সিং নীতিমালা জারি হয়েছে তখন আপনাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে সরাসরি দুই হাজার বাইশ সালে দপ্তরি কাম প্রহরীদের জন্য আউটসোর্সিং নীতিমালা বাস্তবায়নের জন্য একটা চিঠি দিয়েছেন। তার পরবর্তীতে যখন দুই হাজার পঁচিশে আউটসোর্সিং নীতিমালা আবারও জারি হয়, আবারও দপ্তরি কাম প্রহরীদের জন্য বাস্তবায়নের নির্দেশনা দিয়েছেন। তবে আগের চিঠিতে সরাসরি দপ্তরি কাম প্রহরীর নামটি উল্লেখ থাকলেও এই চিঠিতে দপ্তরি কাম প্রহরীর নামটি উল্লেখ নাই। আর এই নামটি উল্লেখ না থাকার কারণে সারা বাংলাদেশের পঞ্চাশ পার্সেন্ট উপজেলায় আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী দপ্তরি কাম প্রহরীরা বেতন পাচ্ছে। পঞ্চাশ পার্সেন্ট উপজেলা দপ্তরি কাম প্রহরীটি উল্লেখ না থাকার কারণে পরিপত্রে এখনও সেই বেতনটা বাস্তবায়ন হচ্ছে না। এখন আমার উপজেলা যে সকল দপ্তরি কাম প্রহরী আছে তারা আমার ইউএনও অফিসের সামনে মানববন্ধন করতেছে। এখন আমি তাদেরকে কী সমাধান দেব? তখন মহাপরিচালক স্যার বলেছেন আমরা এটা নিয়ে পরবর্তী একটা সিদ্ধান্ত দেব, যেহেতু অর্থ মন্ত্রণালয় থেকে এটা একটা বাধা দেওয়া হয়েছে সেহেতু আপাতত এটা স্থগিত থাকুক, আমরা পরবর্তী সময় এটা নিয়ে একটা সিদ্ধান্ত নেব। তখন ইউনু স্যার তাদেরকে অনুরোধ করছে যে সারা বাংলাদেশের দপ্তরিদের এই সমস্যার সমাধান করার জন্য আপনারা দ্রুত একটা পরিপত্র জারি করেন, সেখানে দপ্তরিদেরকে যদি নতুন বেতন বোনাস দেওয়া লাগে সেটা দপ্তরি কাম প্রহরী উল্লেখ করে নির্দেশ প্রদান করুন, আমরা তাদেরকে নতুন বেতন বোনাস দেব। আর যদি বলেন দেন না, তারা আউটসোর্সিং নীতিমালা অনুযায়ী নতুন বেতন বোনাস পাবে না, আপনারা একটা চিঠি ইস্যু করেন যে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী দপ্তরি কাম প্রহরীরা বেতন বোনাস পাবে না, যেগুলো পাইছে সেগুলো ফেরত দিয়ে দেন। তখন মহাপরিচালক স্যার বলেছেন আচ্ছা আমরা এটা নিয়ে একটা পরবর্তী সিদ্ধান্ত নেব। যাই হোক, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি এখন বলি, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি মানিকছড়ি উপজেলার দপ্তরি কাম প্রহরীদেরকে ধন্যবাদ জানাই। তারা যে প্রতিবাদের সুরে পুরো অধিদপ্তর পর্যন্ত দপ্তরি কাম প্রহরীদের বিষয়টা লাড়িয়ে দিয়েছেন উপজেলা থেকে বসে, সেটা আমরা যারা কেন্দ্রীয় পর্যায়ে কাজ করি আমরাও পারি নাই। সুতরাং আমরা আশা করি খুব দ্রুত দপ্তরি কাম প্রহরীদের চলমান বেতন বোনাস নিয়ে যে সমস্যা মাঠ পর্যায়ে সমস্যা দেখা দিচ্ছে সেটা খুব দ্রুত সমাধান হবে। যেহেতু দপ্তরি কাম প্রহরীদের এই বিষয়টা একজন ইউনু সরাসরি মহাপরিচালককে ফোন করে বলেছেন সমাধান করার জন্য। যদিও উপজেলা শিক্ষা অফিস বেশ কদিন ধরে দপ্তরিদের বিষয়টা নিয়ে দপ্তরিদের নতুন বেতন বোনাস দেবে না বলে জানিয়েছেন, পরবর্তীতে ইউনো স্যারের নির্দেশে উনি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বরাবর, মহাপরিচালক বরাবর প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের যে চলমান বেতন বোনাসের সমস্যা সেটার জন্য লিখিতভাবে চিঠি দিয়েছেন। যাক, আমরা আশাবাদী ওই ঘটনার পর থেকেই মাননীয় মহাপরিচালক মহোদয় খুব তাড়াতাড়ি দপ্তরি কাম প্রহরীদের বেতন বোনাসের একটা সমস্যার সমাধান করবে।